আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে একটা Bajaj Pulsar n160 motorcycle নিয়ে। বাইকটা 2023 সালের মডেল, কাগজ কমপ্লিট, যথেষ্ট ভালো আছে পুরাতনের ভিতরে। আর আপনারা জানেন Bajaj Pulsar n160 কিন্তু মিটার কমানো যায় না, 15,281 কিলোমিটার চলা, ফ্রেশ কন্ডিশনের একটা বাইক Bajaj Pulsar n160। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাইকের নাম্বার রাজবাড়ী ল 11 9173। খুবই সুন্দর আছে Bajaj Pulsar n160 2023-এর মডেল, কাগজ complete, Rajbari digital plate, smart card সহকারে। তো বাইকের কিন্তু ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু এখানে খুব স্টিকার করা আছে, দেখেন খুবই ভালো মানে সুন্দরভাবে স্টিকারটা করা আছে, লাগলে আপনারা নিতে পারেন এসে শুনে। আর এগুলার কিন্তু ট্যাঙ্ক কিন্তু কোনো ফল্ট থাকে না, আপনারা জানেন। তো যাদের লাগবে এই Bajaj Pulsar n160, দেখেন ইঞ্জিনটা কিন্তু একদম খাড়া ইঞ্জিন, মানে একদম সেই খুবই সুন্দর আছে। যারা Bajaj Pulsar N কিনতে চাচ্ছেন নিতে পারেন। দেখেন এখানে কিন্তু টায়ারের এখনো পর্যন্ত পশম রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, মেসার্স RS auto bike gallery. চাইলে ঘরে বসেও কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন বা ডান পাশের কন্ডিশনটা দেখেন, খুবই সুন্দর আছে। হ্যান্ডেল বারটাও কিন্তু খুবই অথেন্টিক আছে, দেখেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর, খেয়াঘাট, মেসার্স RS auto bike gallery. তো বাইকের সাউন্ড কন্ডিশন দেখাবো। আর গাড়িটা কিন্তু খুবই সুন্দর আছে, এসে দেখবেন, যদি ভালো লাগে আমাদের কাছ থেকে কম বেশি করে নিতে পারবেন, ঠিক আছে? দেখেন তো প্রিয় দর্শক, ডাবল চ্যানেল ABS সহকারে এই Bajaj Pulsar n160 গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই অল্প প্রাইসে। যাদের বাজেট 2 লাখ টাকা আছে, 2 লাখ টাকা যাদের বাজেট আছে তারা আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন। তারপরেও অবশ্যই সম্মানিত করা যাবে। প্রাইস 2 লাখ টাকা আসলে সম্মানিত করবো। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর যারা আমাদের পেজটি নতুন দেখছেন বা ইউটিউব চ্যানেল নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।